দেখুন তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা চিনতে পারছেন কি না? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা একটা সূর্য ঘড়ি। এই ঘড়িটা রয়েছে হুগলির ইমামবাড়ায়। দেখুন, আমি এখানে আপনাদেরকে সময়টা দেখানোর চেষ্টা করছি, বারোটা উনপঞ্চাশ, এবং আমরা সূর্য ঘড়িতেও কিন্তু একদম ঠিকঠাক টাইমই দেখতে পাচ্ছি। এইটা আপনারা দেখতে পাবেন হুগলির ইমামবাড়ায়। আপনারা ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটো ধরে এখানে চলে আসতে পারেন, অথবা ব্যান্ডেল নৈহাটি লোকাল ধরে আপনারা নামতে পারেন Hooghly ghat স্টেশনে। Hooghly ghat স্টেশনের একদম কাছে হুগলির ইমামবাড়া, হেঁটে আসা যায়। Hooghly station, Hooghly ghat rail station থেকে দেখা যায়। আপনারা এখানে এসে আপনাদের ঘড়ির সাথে মিলিয়ে দেখতে পারেন টাইমটা। আমরা মিলিয়ে দেখেছি, প্রায় ঠিকঠাক টাইম দিচ্ছে। হুগলির ইমামবাড়ায় এছাড়াও আরও অনেক জিনিস আছে, যেমন বিরাট বড় ঘড়ি আছে, একটা বিশাল বড় ক্লক টাওয়ার আছে, সেগুলোও আমরা সব দেখাবো।